চলে এসছি দুদিন পর, কারণ ঈশ্বরের কাছে একটাই ইয়ে যে ওপর থেকে ঈশ্বর সব দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর মানুষের জন্ম, মৃত্যু, বিয়ে সব উপরওয়ালাই একটা নির্ধারিত সময় ঠিক করে রাখে। আর মৃত্যুর কোনো বয়স নেই। আজকাল দিনক্ষণ দেখে মানে যে সত্তর বছর বয়সে মারা যাবে কেউ কি ষাট, অনেক অল্প বয়সীরাও আজকাল কখন যে কার কি হচ্ছে জানা যায় না। তোমার শাস্তি তুমি এ জন্মেই ভোগ করে যাবে। অ্যাকচুয়ালি আমি আসতে পারিনি কারণ ও তাহলে একটা কথা বলতে ভুলে গেলাম। Welcome to my channel me and my mom. আর বিশাখা একটুখানি একটা মেন্টাল ট্রমার মধ্যে ছিল। মেন্টাল ট্রমা বলতে মানে ও একটু স্ট্রেস ছিল, কালকে সারাদিনই শুয়েছিল আর আমাকে খালি বলছিল আমার ভয় করছে, আমার ভয় করছে, আমার ভয়। এই একটা trauma, this is called mental trauma. তাই আমার সন্তান, আমার একটিমাত্র মেয়ে, যে এত হাসি খুশি থাকে, এত ভালো থাকে, তা আমি ভাবলাম কি কি ব্যাপার মেন্টাল ট্রমা, এমন তো কিছুই হয়নি, কিছুই হয়নি। আর তাছাড়া আমরা ইউটিউবে সামান্য একজন ক্রিয়েটার, আর ইউটিউব একটা গাইডলাইন্স আছে, ইউটিউব গাইডলাইন্স মেনেই আমরা চলি। কারুর নাম উচ্চারণ করা হয় না, কারুকে কিচ্ছু বলা হয় না, হুম, কারোর কাউকে পার্সোনাল অ্যাটাকও করে না আমার মেয়ে। আর আর কিছু ভেবে দেখলাম যে মেয়ে, হ্যাঁ আজকাল আমরা দেখছি যে আছে কিছু ইউটিউবে কিছু মানুষ এমন আছে, আমরা অতি নগণ্য, আমরা আড়াই হাজারের ওপরে একটু চ্যানেল, বিশ তিরিশ হাজার চ্যানেলরাও যাচ্ছাতাই করছে আজকাল। তার আর কিছু না করুক, মানে নিচে যে লাইনগুলো লেখে, থাম্বনেল বলে না, মানে নিচে যে লাইনগুলো চলছে, আমি জানি না, আমি ইউটিউব নিয়ে সব ঘাটাঘাটি করি না, মেয়ে সব করে, তো সেখানে অত্যন্ত কুৎসিতভাবে লেখা হয়। ধরো আমি একটা নৃত্য পরিবেশনা করছি, আমি একটা কবিগুরুর একটা নাচ পরিবেশনা করছি, তার নিচে আমি তার নাচের লাইনটা লিখব, ক্যাপশনে টেগর ডান্স কাভার এটাই লিখবো। তো কিন্তু কিছু আছে, কিছু না পার্টিকুলার যা একটু মেন্টাল মেন্টাল হেলথ নিয়ে ভুগছে আর কি, কিছু একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হচ্ছে, হয়তো সেসব মানুষরা কিছু লেখে যে এই বুড়ি দেখ আমার নাচ, এই বুড়ি তুই আজকে এই ছুরি, এই বুড়ি, এই হাতি, এই মূর্তি, মানে এটাই বোঝা যায় যে অপসংস্কৃতি আর কি, মানুষ কতটা অপসংস্কৃতিতে ভুগছে। আজকে ধরো এই যে আমাদের চিফ মিনিস্টার, আমাদের দিদি মমতা দি, তার আন্ডারে যারা সব কাজ করে, এই যে ভোটে যারা জিতলো তার আন্ডারে যারা কাজ করে, আমাদের রচনা ব্যানার্জি বলো, তারপরে সায়নী মিত্র জিতেছে, আরও দেব ঠেব এরা সব, এরা একটা জিনিস দেখবে, যেহেতু পাওয়ার আমাদের হাতে আছে, যেহেতু মমতা দিদির আন্ডারে আমরা কাজ করি বলে আমরা যা খুশি তাই তো করতে পারি না। মমতা দি এমন একটি দিদি যে যেহেতু মমতা দির পাওয়ার, আমরা তার আন্ডারে কাজ করি বলেই আমরা মানে যে যাকে পাচ্ছি তাকে যাহা পর নাই তাকে মেন্টালি হ্যারাস করব, তাকে মৃত্যুর পথে টেনে ফেলে দেব, আচ্ছা মৃত্যু কামনা করব, সে বাচ্চা হোক, বুড়ি হোক, চুড়ি হোক। এই পাওয়ার তো দিদি আমাদের দেয়নি না, দিদির দিদির আন্ডারে যে কাজ করে তাদের তো দেয়নি দিদি, যে তোমরা তাদের পার্সোনাল অ্যাটাক করবে কি কাউকে মৃত্যু কামনা করবে, কারুর এজ নিয়ে আজ মরবি কাল মরবি হরিকীর্তনের সময়। আচ্ছা ধরো কারুর মানে মারা যাবার সময় এসেছে, আমাদের মানে চিফ মিনিস্টার কি এই তোমাদের বলতে বলবে যে এই বল, তারা আন্ডারে কাজ করে, এই বল যে যাব চিতার কাছে, যাব চিতার কাছে গিয়ে দুপা ফাঁক করে, হুম, এরকম একজন বলেছেন, বলেছেন একজন। আমি দিদির আন্ডারে যারা কাজ করে তাদের কথা বলছি না, সে আমি একটা উদাহরণ দিলাম যে একজন মানবাধিকারী কর্মী আছেন সোশ্যাল, আমি তার হয়ে কিছু কাজ করছি বলেই যে আমি ধরাকে সরাজ্ঞান করে দিয়েছি, তাই বলে যে কাউকে পার্সোনাল অ্যাটাক করছি, মেন্টাল হ্যারাসমেন্ট করছি, মৃত্যু কামনা করছি, বডি শেমিং করছি, হ্যাঁ, যেহেতু আমার হাতে পাওয়ার আছে। What do mean by power? একজন সোশ্যাল ওয়ার্কার, সে তিনটে চারটে পাঁচটা ছটা আটটা নটা লাইভ করছে জানি না, সে কিছু চ্যানেলের অ্যাকশন নিয়েছে, I don't know. আর সে কিছু দু একজনকে বসিয়ে দিয়েছে, তারা ভিডিও করতে পারছে না, that I also don't know. হ্যাঁ, কেন করেছেন that I also don't know. কিন্তু সে তিনি করেছেন, তিনি কাউকে ভাত দিয়ে গেছেন যে তোরা বাই দেখে রাখিস বলে, এই না যে কারোর মার মৃত্যু কামনা করব, এটাও ল অ্যান্ড অর্ডারের আন্ডারে পড়ে না। কারোর বডি শেমিং করব, এটাও ল অ্যান্ড অর্ডারের আন্ডারে পড়ে না। হ্যাঁ, ঠিক আছে, তোমরা দেখেছো কি? তোমরা কিছু একটা দেখো, এসে দেখো। এমনিতেই তো এই যে পরিবার নিয়ে কেচ্ছা করে যারা রোজগার করছে, রুটি রোজগার, যাদের চ্যানেলই চলে অন্যের ইয়ে, আর একটু কি পাওয়ার পেয়ে গেছে, পাওয়ার মানে ওগুলোকে আমি কিছু মনেই করি না, মানে একটু ওই একজন সোশ্যাল ওয়ার্কার এর একটু মানে তাদেরকে একটু আপ করে দিয়েছে বলেই যে পুরো দুনিয়াটাকেই তারা কিনে নিতে পারে সেটা তো নয়। আর অগৃহীত কাজ করলে তার তো শাস্তি হবেই না। অগৃহীত কাজ তো তিনিও করতে বলেননি, তিনি যেটা করেছে তার মতলব তিনি কী করেছে না করেছেন that none of my business, আমি কিছু জানি না। কিন্তু যদি আমার সন্তানের মেন্টাল, আমার কিছু হয়নি, I am very much hard in mind and soul. আমি ওগুলোকে, কারণ আমি মানে এতটাই হার্ড যেন আমি জানি what I am. সুতরাং এক চুনো মূর্তি, চুনো মানে হাতে পিঁপড়ের মতো আমি এদেরকে পিষে মেরে ফেলা, মানে ডলে দিতে পারি। পিঁপড়েকে, পিঁপড়ে যদি আমার একটা গায়ে ওঠে, পিঁপড়েকে আমরা কিভাবে মারবো? পিঁপড়েকে মারবো, পিঁপড়েকে টিপে মেরে দেয়। আমি কিন্তু পিঁপড়ে বলেছি। এখন পিঁপড়ে বললে কার গায়ে কি ফোসকা বলে, that is none of my business. আমি যদি একজন ডান্সারকে বলি যে অত্যন্ত বাজেভাবে নাচানাচি করছে, হুম, কাকে বলেছি, is there any proof? কেন কারুর গায়ে লাগবে? কারুর গায়ে লাগার তো কথা না। আচ্ছা, তার মানে so much important I am, আমাকে এতটা ইম্পর্টেন্ট, হাইলি ইম্পর্টেন্ট। আমরা তো ভাই যেখানে পা মানে যাকে নিয়ে কথা বলবো হাই লেভেলের হাই সোসাইটির একটা সাংঘাতিক ব্যাপার নিয়ে আমরা একটা এখানে এসছি, একটা সোশ্যাল ওয়ার্ক করতে, মানে ইউটিউব করতে এসছি, আমরা ভালো ভালো একটা ক্রিয়েটিভিটি, ভালো ভালো কিছু কারুকে নিয়ে আলোচনা করব। কিন্তু আমরা তো চুনোপুটিকে নিয়ে কিছু করবো না। কিন্তু আমি তো একটা চুনোপুটি মানুষ, মানে এতটাই ইম্পর্টেন্স কেন দেওয়া হচ্ছে আমাকে, আমার মেয়েকে? তার মানে সত্যি কি যারা যে কি বা যারা সিঙ্গুলার প্লুরালই বললাম, এতটা ইম্পর্টেন্স আমাদের দিচ্ছে, তার কি কোনো গায়ে বেঁধেছে? কোনো আমার কথা কি তার কোথাও গিয়ে একদম তীরের মতো হৃদয়ে গিয়ে বধিয়েছে? মানে তীরের মতো কথাটা কি তার কোথাও লেগেছে? সে কি তার আমাকে তো যা নয় তাই লোকে বলে বলুক, কারণ আমি জানি I am not that type of person. আমি তখনই কিছু করিনি।
আমার মেয়ে, দেখো সম্পর্ক হচ্ছে সন্তান কোনোদিনও তার মায়ের কিছু শুনলে তাদের একটু হয়, এটা কোয়াইট ন্যাচারাল। যেমন কোনো মা যদি তার সন্তানের ব্যাপারে শোনে যে সন্তানের মৃত্যু কামনা, আজে বাজে কথা বলা হচ্ছে, মা কি ছেড়ে দেবে সেই মা? যেমন আমাদের টুন অ্যান্ড মমসের বিরুদ্ধে মুনমুনের টুন অ্যান্ড মমস চ্যানেলের যে উনি, ও তো কত রকম অ্যাকশন নিয়েছিল কিনা ওর মেয়েকে নিয়ে যা তা বলা হচ্ছিল মেয়ের সম্বন্ধে, কিছুদিন আগেও বলা হয়েছে, তারও বহুদিন আগেও বলা হয়েছে। হুম, কারুর মা তুলে কথা বলা, কারুর সন্তান তুলে কথা বলা, স্বামী স্ত্রী নিয়ে কথা বলা, কারুর পরিবার নিয়ে কথা বলা। তুমি একটা পাওয়ার পেয়ে গেছো, আমরা কোথা থেকে একজন এসছেন সোশ্যাল ওয়ার্কার, তারা তোমাকে কিছু কাজ করতে দিয়েছে বলে তুমি তো কিনে নাওনি না, তুমি তো কিনে নাওনি। এমনকি এই যে সোকাল আমি পাল দেবনাথ ফ্যামিলি নিয়ে যা হচ্ছে ওটা ওরাই বুঝে নেবে। হুম, আমি এতটা পাওয়ার পেয়ে যাইনি যে আমি একদম ডাইরেক্ট কিনে নিয়েছি। মানে আমি সবাইকে মিন করছি না, এরা এরা সবাই খুব বুদ্ধিমতী, সবাই বেশ ভালো ভালোভাবে ভিডিও করছে। এক একজন আছে না ভীষণ বোকা, মানে আর বোকা কিংবা কিছু মেন্টাল হেলথের প্রবলেম আছে, একটু সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে, সব সব কিছু গায়ে মেখে নেয়, গায়ে মেখে নিয়ে এত হাইপার হয়ে যায়, এত হাইপার হয়ে প্রচণ্ড মানে হাইপার টেনশন হয়ে গিয়ে যা নয় যা মুখে আসে তাই করে ভিডিও করে দিচ্ছে। আর তার নিচে যে লাইনগুলো লেখে ভীষণ হাস্যকর, হ্যাঁ তা হাস্যকর লাগে, কারণ ডান্সারের বাংলা হচ্ছে যারা নাচ করে, আর যারা সাংঘাতিকভাবে নাচ করে তাদের নাচুনি বলে। হুম, যে আমার মেয়ে ধরো সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত নেচেই যাচ্ছে, আমার মেয়েকে বলছে, আমার মেয়ে বিশাখা, তাকে আমি হয়তো বকা দিয়ে বললাম এই নাচনে বালি, এই দূর নাচনে বালি, তুই কী রে সারাক্ষণ নেচে যাচ্ছিস নাচনে বালি। তো that is not a crime, নাচনে বালি তো ক্রাইম না। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমার মেয়ে কিংবা আমরা কাউকে তো, কারোর মাকে তো মৃত্যু কামনা করতে পারি না। হুম, it's a crime না, it's a very much crime. কারো মৃত্যু কামনা করতে পারি না, হরিধ্বনি দিতে পারি না, বলো হরি হরি বল, ভর হরি হরি বল করে এই এই জিনিসটা তো করা যায় না। এটা ইউটিউব গাইডলাইন্স মেনে তো কিছু চলতে হবে। হুম, রাইট। ইউটিউব গাইডলাইন্সে কী কী বলে যে হ্যাঁ, লাইভে যদি কেউ সুইসাইডিয়াল অ্যাটেম্প্ট করে, লাইভে যদি কেউ উলঙ্গ হয়, লাইভে যদি মানে লাইভ বলো ভিডিও বলো, যেমন এই যে কেয়া, ঝুমা, মিল্কি সাহা, বসাক, আগে বসাক ছিল, তাদের চ্যানেলের অবস্থা দেখেছো কি? কারণ তারা দেখাচ্ছে, কিন্তু এটা আমরা তো কিছু করি না, আমরা তো গান বাজনা নাচ গান। আমরা যদি একজনকে বলি ইস এত নাচিস না, পুরো নাচনেওয়ালি হয়ে যাবে, that is not a crime. Is this a crime? No, not at all. এটা আমাদের ফটোটা তুলেছি পুরীতে।
<coughs> সরি, আমরা সে যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম, তো বিশাখা কালকে সারাদিন শুয়েছিল, প্রচণ্ড একটা মানে ও খালি কেঁপে কেঁপে উঠছে। আমি কী ব্যাপার, তখন আমার মেয়ে বলছে যে না আমার এমন একটা বাজে লাগছে যে খালি বলা হচ্ছে আমাকে, তোমরা আমার ভিউয়ার্সরা, আমার মেয়েদেরকে বলছি, এমন একটা কথা বলা হচ্ছে যে আমার মেয়েকে নিয়ে বলা হচ্ছে, বডি শেমিং তো করাই হচ্ছে, তাছাড়া বলা হচ্ছে, তোমরা বলো এর পরিপ্রেক্ষিতে আমি কী করতে পারি। আমার মেয়ের বডি শেমিং, আমার কথা বাদ দাও, I am very strong lady, আমার কিছু যায় আসে না, আমি বনেদি বাড়ির বনেদি বউ, বনেদি বাড়ির মেয়ে, সুতরাং আমার কিছু যায় আসে না, আমার একটা চুলও কেউ সরাতে পারবে না। আমি মানে চুল বলেই সম্বোধন করলাম, আমার সবাই আমার এক একটা মাথার চুলও কেউ নিতে পারবে না। আর কথাটা হচ্ছে, আমার মেয়ে যখন কেঁপে কেঁপে উঠে বলছে যে মা আমার ম্যারেজ নিয়ে কথা হচ্ছে, এখানে একটা কথা বলে দিই, আজকাল ম্যারেজ is not a মানে সাংঘাতিক একটা কিছু, আজকাল অনেকেই বিয়ে করে না, কেউ এখন বিয়ে করে না, আগেকার দিন এটা নেই, শরৎবাবু বঙ্কিমবাবুর জামানাও নেই। ইভেন কবিগুরু রবীন্দ্রনাথেরই তো কত পরকীয়া ছিল, কত কিছু ছিল, কত মানে নভেলের মধ্যেই কত এ লিখেছিলেন, হ্যাঁ। সুতরাং এই যে বিয়ে হচ্ছে না, তোকে জল দেওয়ারও কেউ থাক, তোর মা মরলে, তোর বাপ মরলে। আর অ্যাকচুয়ালি আমার হাজবেন্ড যিনি কোথাও থাকেন না, কোথাও থাকেন না, I mean সত্যি উনি একটা নার্ভের পেশেন্ট, উনি এক ঘরের এবিপি আনন্দ দেখে, তাকে তাকে বলা হচ্ছে অত্যন্ত নোংরা ভাষায় একটা পার্সোনাল অ্যাটাক করা হয়েছে আমার স্বামীকে, যে বোঝাই যাচ্ছে স্বামী কি এক পা, আমাকে তো বলাই হয়েছে যে চিতায় গিয়েও আমাকে দুপা ফাঁক করে মেরে আসবে, সেটা আমার মেয়ের গায়ে লেগেছে। আবার বলা হচ্ছে আমার হাজবেন্ড কি বাজে কাজ করতো, আমিও আগে বাজে কাজ করতাম। আচ্ছা, তারপরে they have no right to say about my dressing, আমরা কিন্তু কারো ড্রেসিং নিয়ে কিছু বলিনি, হুম। আর যার যার ভাই যার যার dressing gown whatever nightie over, সেটা they have no right to say how much price is that, how much price, মানে একদম আনপার গাওয়া নিরক্ষরের কথা। I am not telling anybody's name, anybody's channel name, anybody indication, কারোর নাম না নিয়ে কিচ্ছু না নিয়ে একটা জেনারেল কথা বলতে এসেছি। কারণ আমার মেয়ে যেখানে ভুগছে, খালি মেয়ে আতঙ্কে ভুগছে যে মা এত মৃত্যু কামনা, এত মৃত্যু কামনা, এরকম করে বলছে। আবার বলছে আমার বডি শেমিং করছে। আমি এরকম মোটা অনেকে আছে, থাইরয়েড পেশেন্টও, হুম, পিসিওডির পেশেন্টও, থাইরয়েডের পেশেন্টও, ও একটা জল খেলেও ওর গায়ে লেগে যায়, হুম, তার জন্য মেডিসিন নেয়, থাইরোসামিন হান্ড্রেড মিলিগ্রামসের মেডিসিন। আরে থাইরয়েডের পেশেন্ট আজকাল বহু আছে, পিসিওডি পেশেন্টও ভরে গেছে। কিন্তু তাই বলে যারা প্রতিনিয়ত মানে যারা শিক্ষিত, মার্জিত, রুচিসম্পন্ন, belonging from a good family, family বাদ দাও, যাদের বেসিক এডুকেশন আছে, বেসিক অ আ ক খও জানে, হ্যাঁ, তারাও এরকম কেউ বলতে পারবে না। আমি বলছি যিনি বলেছেন তাকে কাউন্সিলিং করা দরকার। I am telling, সে অত্যন্ত হিংসুক, তার ইমিডিয়েট কাউন্সিলিং দরকার। সে একটা সাইকোলজিতে, মেন্টাল সাইকোলজি, মেন্টাল একটা কিছুতে ভুগছেন, তারই আগে কাউন্সিলিংয়ের দরকার, নট আমাদের কিছু দরকার নেই। হ্যাঁ, আমার তো কিছুই না, আমার মেয়ে ওরকম করছিল দেখে, আমার যেহেতু প্রেশার আপ ডাউন করে, তা আমার হাঁটুর বয়সীদেরও যদি প্রেশার আপ ডাউন করে, কিছু দেখলে যদি একদম, তারপরেই দেখা যাচ্ছে যে আমার ছেলের বিয়ে নিয়ে অনেকে খুব কৌতূহল, আচ্ছা আমার পরিবার, আমার ছেলের কবে বিয়ে হবে, আমার ছেলে কেন বিয়ে করছে না, সে জ্যোতিষী নাকি আমি জানি না, যে আমি নাকি আমার ছেলের বউ আনতে দেব না, আমাকে নাকি দেখলেই ছেলের বউ পালাবে, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, আমার জন্য ছেলে স্যাক্রিফাইস করছে, জানে মানে কত রকম আনএডুকেটেড পার্সন এখানে থাকে। আমি কিন্তু বলেছি আনএডুকেটেড পার্সন অনেকেই, আমি কাউকে মিন করে বলিনি, যার গায়ে ফোসকা লাগবে নান অফ my business, আমি কারুর নাম নিয়ে নি। আমি বলেছি যারা আনএডুকেটেড তারাই আমার ঘরের ভিতরে প্রবেশ করে কি করে জানতে পারছে, কি করে তার এতটা কি সাইকোলজি তার, যে আমার ছেলে কেন বিয়ে করছে না, আমার ছেলে বিয়ে করছে না, what a joke of the day, আজকে সানডে জোক আমার জন্য, সে কি করে জানলো, হ্যাঁ, যে আমার জন্য সে বিয়ে করছে না, কার কাছ থেকে জানলো? নাম করছে না, আমিও নাম করছি না, হুম, কিন্তু কিন্তু if there is একটা, ইফ যদি ইজ হয় বাট কিন্তু নট নয়, হোয়াট মানে কি? ইফ যদি ইজ হয় বাট কিন্তু নট নয়, হোয়াট মানে কি, what do you mean? হ্যাঁ, আমার মেন্টাল ট্রমা আমার মেয়ে ভুগছে, সে খালি ভাবছে তুমি মরে যাবে না তো, তোমার কিছু হবে না। আমি আবার ধ্যাৎ, কে না কে আল ফাল কি বললো তাকে নিয়ে, মা আমার গা আমাকে জল দেবার কেউ থাকবে না, এসব তো আরে বাদ দে এসব নিয়ে। আমার মেয়ে কালকে খুব অসুস্থ বোধ করছে, সারা দিন শুয়েছিল, এবং মানে যে মেয়ে এত স্বতঃস্ফূর্তভাবে থাকে, এত এ থাকে, তাও সে করতেই চাইছিল না, তাও একটা ভিডিও করেছে। তাই আজকে আমি এখনও আমার অনেক কাজ টাজ বাকি বলে একটা ছোট্ট ভিডিও করে দিলাম। তো যারা, যাদের বেসিক এডুকেশন আছে, যারা আমাকে রন্ধ্রে রন্ধ্রে চেনো, এই ওয়াইটি মামুনি, I am so much famous now. শোনো, জন্মের কোনো ঠিক ঠিকানা থাকে না, ডক্টর একরকম ডেট দেয়, তার আগেও হতে পারে, কারুর সিজার হয়, কারুর নর্মাল হয়। ডাক্তার বলে দেয় যে এ নর্মাল হয়ে যাবে, তারই সিজার হয়, যাদের সিজার হয় তাদের আবার নর্মাল হয়। সুতরাং মৃত্যু বয়স হয়ে আসে না। একটা একটা সতেরো আঠেরো বছর বলতে নেই টাচউড, কিন্তু মৃত্যু যে একেবারে বুড়ি বয়সে যে মরা, তার কোনো মৃত্যুর কোনো বয়স থাকে না। কত অল্প অল্প স্ট্রোক হয়ে মারা যাচ্ছে। বুড়ি হলেই যে ঘাটের মরা বুড়ি, তার তো কোনো মানে নেই। একদিন তো যারা বলছে তারাও বুড়ি হবে, তাদেরও মরার টাইম আসবে। হ্যাঁ, সুতরাং this is indirectly personal attack, indirect ওয়েতে পার্সোনাল অ্যাটাক হচ্ছে। এই যে কারোর পরিবারের ভেতরে ঢুকে কি হচ্ছে না হচ্ছে বলা হচ্ছে, আদৌ তাদের চ্যানেল তারা কি করছে তারা কি না করছে, কন্ট্রোভার্সিটা এত নোংরা পর্যায়ে নেমে গেছে যে কন্ট্রোভার্সিটা এটা আলোচনা হচ্ছে না, এটা একটা মানে প্রতিবাদ করো তোমরা, একটা খারাপ কিছু দেখছো, যেমন আমরা ঝুমার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, কেয়ার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, মৌমিতা বসাক হয়ে প্রতিবাদ করে আমার চ্যানেল গ্রো করেছিল। তারপরে এই যে মিল্কি সাহা বলে দেয়া, সত্যি তারা নোংরা, কিন্তু তোমরা কারুর চ্যানেলে চ্যানেল বন্ধ করে দেবো, চ্যানেলে করছো সেই করছো, তাতে রুটি রোজগার বন্ধ করে দিচ্ছ, হুম, যারা ওইটা করেই খায়। ভগবানকে বিশ্বাস রাখো তো, ভগবানের হিসাব কিন্তু এই জন্মেই দিয়ে দেবে। সুতরাং যেসব কাজ করো ভালোভাবে, ভদ্রভাবে, ভদ্র ভাষায় আর করবে। আর কোনো বডি শেমিং করা, কারোর মৃত্যু অভিশাপ, স্পেশালি কোনো কন্যা সন্তানের মায়ের মৃত্যু অভিশাপ দেওয়া, তার বাবার বডি শেমিং, মানে বডি শেমিং না, তার বাবাকে নিয়ে একটা খুব নোংরা মন্তব্য করা। আমার ছেলের বিয়ে নিয়ে, আমার ছেলের বিয়ে কি ওই এক্সেট্রা এক্সেট্রা দেবে? আমার ছেলে কেন বিয়ে করছে না, আমি তাকে বিয়ে করতে দিই, আমার জন্য সে ভয় পাচ্ছে যেন আমার ছেলের বৌমা আসলে আমি তাকে, আমাকে দেখলে নাকি সে। চলো, অল বুলশিট, I am ভালো আছি, I am okay fine. আসছি পরে, এই যে আছি, এটা হচ্ছে পুরীতে, ভেরি হ্যাপি ফ্যামিলি। ওনার আমার হাজব্যান্ডের সাথেও আছে, কিন্তু এই ফটোটা আমরা তিনজন তুলেছি। তাহলে okay, good bye to everybody, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ভালো আছি, বিশাখা কালকের থেকে আজকে একটু ভালো আছে। শনি রবি অ্যাট এনি কস্ট, ঠিক আছে, ওটা পরে বলবো, আর একটু ব্যস্ত ছিলাম। তা let's hope for the best. ভালো ভিডিও করো, হ্যাঁ ভালো ভিডিও করো। কোন কাল্পনিক চরিত্রে কোন পাশের বাড়ি হরিকীর্তন করছো কিনা, হরিকীর্তন কর। আর আমি আমার ছেলেকে দিয়ে কিন্তু ভিডিও করাইনি, আমি নিজেই করি। ছেলেকে ক্যামেরা ধরতে দেন, ছেলে তো আসেই না। আর আমার বাড়ি সকালবেলা ব্রেড অ্যান্ড বাটারই আমরা খাই, কারণ পরিবার খুব ছোট তো, একটি একটি ছেলে একটি মেয়ে, আমি আমার হাজব্যান্ড। তা অত খাবার দাবার করতে ছেলে ছেলে আমাকে ক্যামেরা ধরে দেয়ও না। আর এটাও তো খুব বাজে না যে আমি যদি একটা বলি এই আমাদের পাশের বাড়ি একজন আছে জানিস তো, মরার বয়স হয়ে গেছে, তাকে হরিকীর্তন করা উচিত।
সে দেখো পাশের বাড়ি আমার পিসি শাশুড়িও আছে, তার প্রায় আশির কাছাকাছি, আমি তো তাকে বলতে পারি না, না পিসি শাশুড়ি বলে ভুল করলাম, আমার পিস্ত আমার খুড়তুতো ননদ, তার অনেক বয়স, তাকে কি আমি বলতে পারি? আমার মা বাবার কি এই শিক্ষা? আমা আমি তো শিক্ষিত, আমি তো তাকে বলতে পারি যে এই তুই এখন ইয়ে কর, নামাবলী গায়ে দিয়ে হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশব, এসব হরিকীর্তন না, তার ব্যাপার, আমি কেন তাকে বলবো? কে কখন কি করবে, কে হরিকীর্তন করবে, কে কবার পুজো দেবে, কে সে না এনিবডির বিজনেস। চলো tata, bye bye, see you, love you all.